যারা এসএসসি পাশ করে এইচএসসি অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করেছেন তাদের ফলাফল আগামীকাল ২৩ জুন রোববার রাত ৮টায় প্রকাশিত হবে। এটি হচ্ছে প্রথম ধাপের ফলাফল। প্রকাশিত ফলাফলে শিক্ষার্থীরা জানতে পারবে কে কোন কলেজে ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছে। এবং আমরা সকলেই জানি এই আবেদনটি শেষ হয়েছিল ১৩ জুন, কিন্তু যারা কলেজ পাবে না তাদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই। দেখুন, এখানে পরবর্তীতে বলা আছে ৩০ জুন থেকে দ্বিতীয় ধাপে আবেদন শুরু হবে, যা চলবে ২ জুলাই পর্যন্ত। এই দ্বিতীয় ধাপের ফলাফল আবার ৪ জুলাই রাত ৮টায় প্রকাশিত হবে। এরপর দ্বিতীয় ধাপেও যাদের রেজাল্ট আসবে না তারা আবার তৃতীয় ধাপে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ৯ ও ১০ জুলাই তৃতীয় ধাপে আবেদন নেওয়া হবে, যার ফল প্রকাশ হবে ১২ জুলাই রাত ৮টায়। তিন ধাপে ফল প্রকাশের পর ১৫ জুলাই থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হবে, যা চলবে ২৫ জুলাই পর্যন্ত। অর্থাৎ আপনারা এই ভর্তি প্রক্রিয়াটা চলবে ২৫ জুলাই পর্যন্ত। ভর্তি কার্যক্রম শেষে আগামী ৩০ জুলাই সারা দেশে একযোগে একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে।